হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। Vloging Bouma চ্যানেলে নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে ওই পৌনে দুটো মতো হবে, আর এখন দেখো আমরা ট্রেনে রয়েছি। কোথায় যাচ্ছি বলো তো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে রয়েছে মা রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। যে ট্রেনটায় আমরা এসেছিলাম সে ট্রেনটা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। তো চলো আমরা সামনের দিকে এগোই, পরে তোমাদের সাথে কথা বলছি।
বোঝা একটু চাপ আছে। এ কিছুদিন বাদে এইটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
মানে এই স্টেশনে যাতায়াতের জন্য হিন্দুকুমার এটা তো বিশাল লোকজন নামে।
নামি।
হ্যাঁ, এ তো আপনার কলেজের এইটাতে হালকা ভিড় হয়।
এখন এই টাইমটা
হ্যাঁ, কিন্তু যেটা মেন টাইম এখানে ভালোই ভিড় হয়।
ও একটা কলেজ ছাত্রছাত্রীদের বোধ হয় ট্রেনের টিকিট লাগে না।
ট্রেন আর সবারই লাগে, ট্রেনে ট্রেনের টিকিট সবারই লাগে, ছাড় হবে।
না না লাগে।
ও ঠিক আছে, কিছু বলে না এই।
ও হুম। ও পাড়ায় তো মানা ফোন এসেছে।
হ্যাঁ, সেই আহ, কি মন্দির ব্যাপার যাচ্ছে কি আরে, সেই সেই যে মন্দিরটা আছে।
কোন মন্দির গো? বেনাপুরা মন্দির তো?
হ্যাঁ, সেই।
আমি ভাবছি উপরের ওই রাস্তাটা, এইটার মধ্যে দিয়ে একটা রাস্তা চলে গেছে।
গাড়ি যাচ্ছে।
হ্যাঁ
বাবা কি লম্বা লম্বা গাড়ি, তার সাইকেল চালিয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি এখন রাজঘাট। রাজঘাটে একটা মন্দির আছে, সেই মন্দিরে ঘুরতে। হটাৎ করে প্ল্যানিং হলো সকালবেলা। তোমাদের দাদাভাই হয়তো মনে মনে ঠিক করেছিল, আমাদের সাথে কিছু বলেনি যে ঘুরতে আসবো বা কিছু। সেই নটা সাড়ে নটার দিকে বলছে যে আজকে ঘুরতে যাব। তো তাড়াহুড়ো করে কাজকর্ম সব সেরে গুছিয়ে, আমাদের খাওয়ারও টাইম হয়নি, আমরা টিফিন করে মানে টিফিন বক্সে করে খাবার নিয়ে এসেছি, রান্না করে নিয়ে আমরা চলে এসেছি। আর ট্রেন হচ্ছে স্টেশনে এসে গেছে, আমরা তখনও স্টেশনে এসে পৌঁছাইনি। তোমাদের দাদাভাই চলে এসছে, মা আর আমি ছুটে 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 জাস্ট ট্রেনে উঠেছি আর ট্রেনটা ছেড়ে দিয়েছে, এরকম অবস্থা। তো আমরা এখন চলে এসেছি রাজঘাটে। আর রাজঘাটে স্টেশন থেকে নেমে ভেতর পথ দিয়ে যাচ্ছি, যা তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে, গ্রাম্য পরিবেশ, নির্জন জায়গা, খুব ভালো লাগছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব।
রাস্তা দিয়ে হেঁটে আসার পর আমরা চলে এসেছি একটা মাঠের মধ্যে। আর এখান থেকে দেখো একটা ব্রিজ শুরু হয়েছে। এই ব্রিজটা কি নদীর উপর দিয়ে গেছে বলো তো? এটা সুবর্ণরেখা নদীর উপর দিয়ে গেছে, সুবর্ণরেখা নদীর ব্রিজ। তো সেই ব্রিজের তলা দিয়ে আমরা এখন যাচ্ছি। সামনেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। তো আমরা ওই মন্দিরটাতেই এসছি। আর এই যে দেখো ব্রিজের তলা দিয়ে আমরা এখান থেকে যাচ্ছি। খুব সুন্দর জায়গা। অনেক দিন পর আমরা ঘুরতে বেরিয়েছি। আর তোমার আমার মা এসছে বলেই মানে তোমাদের দাদাভাই একটু নিয়ে বেরিয়েছে, নাহলে তো বেরোয় না। তোমরা তো দেখতেই পাও আমার ভিডিওতে আমি অত কোথাও বেরোই না। তা মা এসছে। আর অনেক দিন ধরেই আমি এখানে আসবো আসবো করছি, অনেক দিন ধরেই মন্দিরটা দেখি। যখন থেকে আমি নতুন এখানে এসছি তখন থেকেই আমি দেখে যাচ্ছি এখানে এই মন্দিরের চূড়াটা। তো তখন থেকেই আমি তোমাদের দাদাভাইকে বলি চলো একটু যাই, ঘুরে আসি ঘুরে আসি। আসায় আর সময় আর হয়ে ওঠে না। শেষ পর্যন্ত আজকে ভগবানের কৃপায় আজকে আমরা এখানে এসছি। তো চলো, সামনে রয়েছে মন্দির, এখান থেকে শুরু হয়েছে অনেকগুলো ঘর। তো কি কি ঘর, কোনটা কি ঘর আমি অত কিছু জানি না। তো চলো।
হ্যাঁ ওইখান থেকে সেই রাস্তা, হ্যাঁ ঠিক ঠিক। কই এসো দেখি এদিকে।
তো মন্দিরটা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। জলটা কতটা পরিষ্কার দেখো, বৃষ্টির জলে পুষ্ট নদী। আর এই যে মানুষজনগুলো যাচ্ছে, মহিলারা যাচ্ছে, এরা সবাই আজকে হাটে যাচ্ছে। এখানে মানে গ্রামের হাট বসে, তো সেই হাটে সবাই যাচ্ছে হাট করতে। আর আমরা এসে দাঁড়িয়েছি এখন মন্দিরের সামনে। তোমাদেরকে বাইরে থেকে মন্দিরটা দেখালাম, আমরা ভেতর থেকে দেখাতে পারলাম না, কারণ মন্দিরটা বন্ধ রয়েছে, আমরাও দেখতে পারিনি। যতটুকু আমরা দেখেছি ততটুকু তোমাদেরকেও দেখিয়েছি। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে সামনের দিকে এগোবো। এদিকে যে বালির চরটা তোমরা দেখতে পেয়েছিলে, সেই বালির চরের ওখানে আমরা একটুখানি যাব, তো ওই কারণে সামনের দিকে এগোচ্ছি। আর এদিকে দেখো কত বড় বজরংবলীর মূর্তি রয়েছে। আর এই যে জগন্নাথ দেবের ধর্মশালা আছে, এখানে জগন্নাথ মন্দির ধর্মশালা লেখা রয়েছে। তো আমরা টুকটুক করে এবার সামনের দিকে এগোই। এই যে এই রাস্তাটা দিয়ে আমরা ওই চরটাতে যাব। তোমাদেরকে আগেই বলেছিলাম আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসিনি, টিফিন বক্সে করে আমাদের ভাত তরকারি সব কিছু নিয়ে এসেছিলাম। তো মন্দিরের ওই সিঁড়িটাতে ওখানে দাঁড়িয়ে আমরা সবাই খেয়ে দিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে হাত মুখ ধুয়ে নিয়েছি ওই নদী থেকেই।
এবার দেখো এই চরটার দিকে যাচ্ছি, সরু একটা রাস্তা মতো রয়েছে, আর দুই সাইডে, এ সাইডেও জল রয়েছে, ও সাইডেও জল রয়েছে। এখানে হয়তো জোয়ার ভাটা খেলে না, আমি ঠিক জানি না, তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বলল বৃষ্টির জলে পুষ্ট নদী। এখানে বৃষ্টি যখন হয় তখন হচ্ছে বন্যাও হয়ে যায় কখনো কখনো, আর সেই সময় জল এই দিকে চলে আসে নিচু জায়গাতে, আর মাঝখানটা দেখো উঁচু জায়গা। আর এটা কিন্তু সম্পূর্ণ বালি, এখানে কাদার ভাগ খুবই কম, মানে কাদা নেই বললেই চলে, পুরোটাই মনে হয় বেলে মাটি। তো দেখো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সেই সুইমিং পুলের মতন লাগছে, খুব ভালো লাগছিল আমার। আর জলটা এত কাচের মতো পরিষ্কার, মানে বলার কথা না, তলা পর্যন্ত দেখা যাচ্ছে, জলের তলায়ও দেখা যাচ্ছে। আজকে আমরা এখানে এসে বেশ ভালোই মজা করছি, তার উপরে আমাদের সাথে রয়েছে মা, আর আনন্দ করার তো আর কোনো কথাই থাকে না, খুবই মজা হচ্ছে। তো চলো আমরা প্রায় চলে এসেছি। আর এখান থেকে একটা ড্রেন মতো করা রয়েছে, দেখো ওই সাইডে জলের সাথে এই সাইডের একটা জলের ড্রেনের মতো রয়েছে, এখান থেকে জল যাওয়া আসা করছে। তো আমরা এই চরের একদম সাইডের দিকে যাব, যেখানে বেশি জল রয়েছে সেই জায়গাটায়। চলো যাওয়া যাক। তার আগে এই ড্রেনটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমার আবার এই সবের দিকে একটু খুব ইয়ে রয়েছে, জল দেখলে জলের মধ্যে নামা। তো আমি এখান থেকে একটুখানি পা ধুয়ে নিলাম, আর বালির মধ্যে দিয়ে কিছুটা পথ হেঁটে এসেছি, পায়ের মধ্যে বালি ঢুকে গেছে, আর পা ধুয়েও এক মহা যন্ত্রণায় পড়লাম, পায়ের মধ্যে বালি আরও বেশি ঢুকে যাচ্ছে আর বেশি আটকাচ্ছে। তো যাই হোক, চলো আমরা টুকটুক করে সামনের দিকে এগোতে থাকছি। আর এই দেখো এখানটা আবার উঁচু করে বালি রয়েছে, মনে হয় এই বালিগুলো ঘর বাড়ি তৈরির কাজেও লাগে, এতটা পরিষ্কার বালি।
ওরা কি এই ঝিনুক করছে?
হুম। কি সব মাসি সেগুলো গেন্ডা?
ଗେଣ୍ଡା ଖୋଜୁছে ଗୋ, ଗେଣ୍ଡା ଖୋଜୁছে, ଗେଣ୍ଡା।
বালির নিচ থেকে খুঁড়ে খুঁড়ে গেন্ডা।
କାଦ ହବ ଯେ ଛୁଆ କାଦକୁ ଆସୁଛ ଯେ।
হ্যাঁ,
একদম আন্টি মাকে দেবে।
ওকে দেখি দেখি।
କାମ କର, ମୁଁ ଦେଖେଇ ଦିଏ। ଦେଖି ଉଠେଇକି ନେଇ ଦେଖାଅ ଶାମୁକା।
ওহো,
ଏଇ ଯେ ଅଧିକା ମରି ଯାଇଛ, ଅଧିକା ମରି ଯାଇଛ। ଦିଶିଲା?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ଏଗୁଡ଼ା ମରି ଯାଇଛି। ଏଇଟା ବେଶୀ ଲଗା।
এই সাগর পাড়ে আই মাতাল। ঠিক ঠিক।
দেখো নড়ানড়ি করছে হালকা হালকা, দেখো ওপরে দেখো ঢেউ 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 বানা, সব কিন্তু পোকা।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে যদি তুমি কাঁচের গ্লাসে তোলো, ঠিক আছে, তুললে তুমি দেখতে পাবে। আর ব্যাঙাচি হয়েছে দেখো কিরকম, তো দুটো চারটে ব্যাঙাচি আছে। এই যে, এই যে তারপরে ইয়ে রেখে যাও, চটি রেখে যাও, জুতো রেখে।
এই ঝিনুক পড়ছে। জুতো খুলে। এই জগন্নাথ,
জল একটু মাথায় দে।
এই পাতলাতে বালি সরে যাচ্ছে।
ওই তো,
ওরে বাবা রে, আমার তো ভয় করে এইসব জলে নামতি বাবা, দরকার নেই।
ভীতু মানুষ।
হ্যাঁ পাতালাতে বালি সরে যাচ্ছে, বাবা রে বাবা রে।
আরে স্রোত আছে তো।
আমি যদি ডুবে যাই তাহলে তো আমি মরে যাবো।
হ্যাঁ, এই জুতো পরে যাবে।
না না, আমি পা
আরে পা ধুয়ো না, দেখো এইবারে প্যাচ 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 করবে।
পা তো প্যাচ
না না, পায়ের তলায় বালি না, ওই ছুটে এসেছে।
আরে তা আমার পায়ে দেখো, একবার দেখে শেখো।
এই দেখো বালি বাবা রে,
সব থেকে আমার ভালো। ও জল টল কিচ্ছু না, বালি টালি কোনো নোংরা নেই, কিচ্ছু নেই, পা পরিস।
হ্যাঁ, এই যদি একটুখানি জাল দিয়ে ভালো করে ইয়ে করা যায়, ওইখানে দেখুন মাছে পুরো এই পেরিফাইটন খেতে একদম পুরো ভর্তি।
ভর্তি ভর্তি মাছ।
কেন ওই ঘাটটায় যখন বসেছিলাম ঠাকুর মন্দিরে, ওখানে মাছ।
হ্যাঁ ওখানে তো বড় বড় এই মাছগুলোই সব।
হ্যাঁ,
জল রয়েছে, ওই জন্য যাওয়া যাবে না, ওইটা দিয়ে উঠতে হবে।
কোথায় জল?
এই যে এই জায়গাটা দিয়ে যাওয়া যাবে না, এই সামনেটা জল আছে, ওই দিক দিয়ে ঘুরতে হবে।
ওই যে রাস্তা,
রাস্তা মানে এতটা ঘুরতে হবে।
আরে ওই দেখো বস্তা বস্তা দেওয়া, ওইখানটা দিয়ে উঠেছে ওরা।
হ্যাঁ গেল
এ হে মা গো।
জায়গায় এসেছো।
তো আমরা সুবর্ণরেখার হ্যাঁ ধার দিয়ে এখন হাঁটছি। এখন রাস্তায় উঠবো, অনেকক্ষণ চর দিয়ে, সরি চর দিয়ে হাঁটছি।
ধার দিয়ে না চর দিয়ে।
এবার রাস্তায় উঠবো, মেন রোডে উঠবো। এবার এখানে একটা হাট হয়, তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম গ্রামের লোকেরা হাটে যাচ্ছে, সেই হাটে আমরাও যাব ঘুরতে। তো ওখান থেকে আমরাও বাজার করব, দেখা যাক কি কি বাজার করি। আর ভালোই লাগছে, অসাধারণ জায়গা, অসাধারণ অনুভূতি, ভীষণ ভালো লাগছে। চলো তোমরাও দেখতে থাকো।
তোমাদেরকে আগেই আমি অনুমান করে বলছিলাম যে এখানকার বালি হয়তো কাজে লাগে। তো দেখো এখানে সত্যিই বস্তায় বস্তায় ভরা রয়েছে। বাড়ি তৈরির জন্য যেরকম বালি দরকার হয় ঠিক সেই রকমই বালি।